যারা চা খায় অথবা চা খোর, তাদের মনে প্রেম অনেক। চা খাবেন, মনে প্রেম বাড়বে। চা আসলে বাঙালির প্রাচীনতম একটা খাবার ভাই। আমরা সবসময় সচরাচর পাইলাতে হচ্ছে আমরা চা বানাই অথবা চা খাই। পোড়ামাটির যে একটা হচ্ছে আপনার দুধের সাথে পোড়ামাটির একটা ফ্লেভারটা অন্যরকম থাকে, আলাদা থাকে, একটু ডিফারেন্ট কিছু থাকে। এই কারণে আসলে এটা শুরু করা। সব জায়গায় হচ্ছে আপনার তান্দুরি টাইপ ই করে মাটির কাপটা পুড়ে, তো আমি একটু একটু ভিন্ন টাইপ করার চেষ্টা করছি আর কি। এই কারণে হচ্ছে মাটির হাঁড়িটাতে চাটা বানানোর জন্য আসলে ই করছি। কাস্টমার আলহামদুলিল্লাহ ভালো, আগে হয়তো কম ছিল বাট এখন আলহামদুলিল্লাহ খুব ভালো। দিন শেষে চা এমন একটা জিনিস, মানুষের ক্লান্তি, অবসাদ, কথার ছলে সব কিছুতেই চাটা আমাদের প্রয়োজন। আর এটা সারা জীবন বাঙালির রক্তের সাথে মিশে আছে আর মিশে থাকবে। আমার এই জায়গায় আপনার মটকা চা আছে, তারপরে হচ্ছে হানি চা আছে, মধুর চা আছে, তারপরে হচ্ছে আপনার বাদাম চা আছে, গরুর দুধের খাঁটি গরুর দুধের চা আছে।
কোনটা কত করে বিক্রি হচ্ছে?
পঁচিশ টাকা মাটির এটা স্পেশালটা হচ্ছে চল্লিশ টাকা, আর ছোট মটকা হচ্ছে ভাইয়া তিরিশ টাকা। আমি আসছি আসি হচ্ছে আপনার সংসদ ভবনের দুই নাম্বার গেটে, সেচ ভবনের উত্তর পাশে বটগাছতলা। ইফতারের পরে হচ্ছে আপনার চারজন, অধিকাংশ কাস্টমার ইফতারের পরেই আসে। ইফতারের পরে কে কত তাড়াতাড়ি এই চার চাহিদাটা পূরণ করবে সেটা একটা প্রতিযোগিতার মধ্যে থাকে। বিশেষ করে যারা চা খায় অথবা চা খোর, তাদের মনে প্রেম অনেক। চা খাবেন, মনে প্রেম বাড়বে। আমি অনেক চা লাভার, আমি অনেক চা খাই। চা আসলে বাঙালির প্রাচীনতম একটা খাবার ভাই। এখন সবাই চা খায় কম বেশি। পড়াশোনার পাশাপাশি হচ্ছে আপনার ছোট্ট দিয়ে শুরু করলাম আর কি। ভাবনা থেকে চা চা আমি অনেক চা লাভার, তার থেকেই আসলে চার ব্যবসা শুরু করা। প্রথম প্রথম একটু কাস্টমার কম ছিল, আলহামদুলিল্লাহ এখন কাস্টমার ভালোই আছে আলহামদুলিল্লাহ।